ট্রাই করে একবার দেখবেন কেমন হলো, অবশ্যই আমাদের জানাবেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি রেস্টুরেন্টের মতো চিকেন কষা। আমি অল্প পরিমাণে চিকেন নিয়ে নিয়েছি, যেহেতু আমরা দুজন মানুষ এজন্যই অল্প একটু নেওয়া, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। আচ্ছা, আমি ফার্স্টে দিয়ে দিব পেঁয়াজ, পেঁয়াজ কুচি। এরপরে দিয়ে দিব শুকনা মরিচ, মশলা দিয়ে দিলাম। এরপরে দিব হচ্ছে জিরা বাটা, আদা রসুন মিক্স আমি একসাথে করে রাখছি, আপনাদের আলাদা আলাদা থাকলে আলাদা আলাদা দেবেন। লবণ পরিমাণ মতো, হলুদ, মরিচের গুঁড়া। আমি যেহেতু ঝাল বেশি খাই এজন্য আমি বেশি দিয়েছি, আপনারা আপনাদের মতো দিবেন। তেল পরিমাণ মতো দিবেন। আমার যেহেতু হচ্ছে কক মুরগি, তেল বের হবে, এজন্য আমি তেল কম খাই তাই কম দিয়েছি। এরপরে হচ্ছে দিবেন সয়া সস। সয়া সস আমি দিব একটু, অল্প একটু দিলাম আমি, এটাও আপনারা পরিমাণ মতো দিবেন। আমি এবার মেখে নিব।
দিলাম অল্প একটু পানি, হাতটা ধুয়ে দিই। কষানোর জন্য অল্প একটু জাস্ট পানি দিলাম, অল্প আছে। এই মাংসটা বসিয়ে দিব, দশ মিনিট কষাবো। কষানোর পরে এরপরে আবার পরবর্তীতে পানি দিব। সাথে থাকুন, পাশে থাকুন। আচ্ছা, প্রায় দশ মিনিট কষানোর পরে এখন আমি গোটা রসুন দিয়ে দিছি। আমার গোটা রসুন খেতে খুবই ভালো লাগে। গোটা রসুন দিয়ে আর অল্প একটু কষাবো, কষায় গরম পানি দিয়ে দেব। আপনারা দেখতেছেন হচ্ছে আরও পানি বের হয়েছে মুরগি থেকে, তেল বের হয়েছে। এই তো পাঁচ মিনিট আর একটু কষাবো, কষানোর পরে গরম পানি অ্যাড করব। পাঁচ মিনিট পরে আবার দেখা হবে। আবার চলে আসলাম পাঁচ মিনিট পর। যে পানিটা বের হয়েছিল ওই পানিটা শুকিয়ে গেছে। তেলের উপরে অনেকক্ষণই কষাইলাম। কষানোর পর হালকা একটু পানি দিব, যেহেতু আমি হালকা মাখা মাখা রাখবো, অল্প একটু। আপনারা রাইসের সাথে অথবা ফ্রাইড রাইসের সাথে খেতে পারবেন। এই অল্প একটু, বেশি পানি দিলাম না। শুকায়া যখন মাখা মাখা হয়ে যাবে তখন নামিয়ে ফেলবো। আজকের রেসিপি ডান। দেখতে যেমন খেতে ঠিকই তেমন, খুবই সুস্বাদু। সাথে রসুন দিয়েছি, রসুনটাও খুবই মজা। অবশ্যই আপনারা খেয়ে দেখবেন ফ্রাইড রাইসের সাথে অথবা রাইসের সাথে, যেটা দিয়েই খান খুবই ভালো লাগবে। ট্রাই করে একবার দেখবেন কেমন হলো, অবশ্যই আমাদের জানাবেন। এতক্ষণ পাশে থাকার জন্য thank you.